হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার বাগানের কি অবস্থা, তো আমি কি কি সবজি বুনেছি এবছর, আর হচ্ছে কি কি সবজি আমার হয়েছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আজকে আমার যে বাগান, তো আমার বাগানে যেই পাঁচমিশালি শাকই বলতে পারেন, কারণ হচ্ছে এখানে অনেক ধরনের শাক রয়েছে, যেমন লাল শাক, তারপরে হচ্ছে ডাঁটা শাক, তারপরে এখানে আছে পুঁই শাক। তো এগুলো সব কিছু একসাথে মিক্স করে তারপর হচ্ছে রান্না করব। আর হচ্ছে আজকে গার্ডেনের যেই ইয়াগুলো আছে ডাটা, তো ডাটা দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব, ইলিশ মাছ দিয়ে। তো ডাটা দিয়ে কিন্তু ইলিশ মাছ দিয়ে খুবই ভালো লাগে, তো সেটাও আজকে শেয়ার করব। আর এমনভাবে পাঁচমিশালি শাক রান্না করে খেতে খুবই ভালো লাগে। তো যেহেতু আমরা তো আর দেশে থাকি না, তো ওরকমভাবে আসলে পাঁচমিশালি শাকটা পাওয়া যায় না। তো যতটুকু আর কি আমি এবছর গার্ডেনিং করেছি, তো এখানে যা যা হয়েছে তো সেগুলো মিক্স করে খাবার। এখানে দেখতেছেন এটা হচ্ছে বৈত্যা শাক বলে আর কি দেশে। তো এই বৈত্যা শাকগুলা হইতেছে এমনিতেই হইছে, এগুলা তো বুনতে হয় না, এমনিতেই হয়। তো আমার অনেক হয়েছিল, তো এগুলো আমি আর কি উঠিয়ে মানে অনেক বেশি হয়ে গেছিলো, তো এই জন্য আর কি মানে কিছু গাছ ইয়া করছি, মানে ফালাই দিছি উঠায় উঠায়। তো যা আছে তো এগুলাই এখন বড় হয়েছে, তো এখান থেকে আমি কিছু নিব আর এগুলা দিয়ে মিক্স করে তারপরে হচ্ছে রান্না করব। তো শাক তুলতে কিন্তু খুবই ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না, মানে খুব একটা মানে অন্যরকম একটা ফিল আসতেছে। তো এই তো, আর পুঁইশাক গাছগুলা কিন্তু এখন আরো বেশি বড় হয়েছে। আপনাদের সাথে এখন যদি শেয়ার করতাম তাহলে বুঝতে পারতেন, তো অন্য একদিন শেয়ার করব। তো এই ভিডিওটা আমার কিছুদিন আগের করা ছিল, তো এই জন্য আমি এখন আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি।
এই তো এখন হচ্ছে দেখতেই পারতেছেন এখানে আমি আলু দিয়ে ডাটা দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। তো ডাটাগুলো আমি সুন্দরভাবে বেছে তারপর হচ্ছে কেটে নিয়েছি। তো এখানে আমি দুইটা আলুও দিয়েছি। তো এখন হচ্ছে ডাটা দিয়ে এরকমভাবে আর কি সুন্দর একটু ঝোল করে রান্না করব মাছ। আসলে ডাটা দিয়ে আমরা ইলিশ মাছটাই বেশি পছন্দ করি আর কি। তো এই জন্য আর কি ডাটা দিয়ে হচ্ছে ইলিশ মাছ আমার কাছে খুবই ভালো লাগে। আর এমনিতে নিজের মানে আর কি কোনো কিছু লাগানো বা নিজের হাতের বোনা কোনো সবজি এটা খাওয়া কিন্তু খুবই মজার, আর এটা খেতে এমনিতেও ভালো লাগে। তো এই তো দেখতেই পারলেন আজকের রান্না। তো আজকে তেমনভাবে পুরো রান্নাটা শেয়ার করিনি, তো আজকে যেহেতু বাগানটা একটু দেখাইছি। আর এমনিতেও আমার মানে যে বেলকনি, তো আমার বেলকনিতেও আসলে অনেক কিছু আছে। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।